আমরা একটি নাটককে কেন্দ্র করে অভিনয় করেছি এবং সেখানে একটি চরিত্রকে ঘিরে এখন খুব সমালোচনা হচ্ছে। সেই বিষয়বস্তুটা হচ্ছে শশা আপা। সত্যিকার অর্থে বলতে এই শশা আপাকে আমি চিনি না।
অকি সাদ্দাম ভাই, আপনি কি কন? এই শশা আপারে আপনি চিনেন না, কিন্তু সারা বাংলাদেশের মানুষ এই শশা আপাকে চিনে, আর আপনি চিনেন না। আমি বিশ্বাস করতে পারছি না কথাটা।
চিনি না বলতে আমি আল্লাহর পবিত্র জাতের কসম দিয়ে বলছি, এই মেয়েকে আমি চিনি না, জানি না, এ সম্বন্ধে আমার আগে কোনো ধারণাও ছিল না।
না ভাই, আপনাদের কথায় কথায় কসম দিতে হবে না। আপনারা সেলিব্রিটি মানুষ, আপনারা যদি কথায় কথায় কসম দেন এটা আসলে ভালো দেখায় না, এটা খারাপ দেখায়।
তো এই নাটকে অভিনয় করার পর ছবিটা ভাইরাল হবার পরে এখন বুঝতে পারতেছি যে মেয়েটা কতটা সমালোচিত।
এতটুকু সমালোচিত না, সে অনেকটাই সমালোচিত, এতটাই সমালোচিত সারা বাংলাদেশের মানুষ তাকে চিনে। এমন কোনো মানুষ নাই যে তার ভিডিও দেখেনি বা তার শশার ছবি দেখেনি, কম বেশি সবাই তার দেখেছে।
এবং আমিও চিনতাম না, সোহাগ ভাই চিনত না, রানা ভাই চিনত না, এবং লিজা আপার সাথে আমার কথা হয়েছে, সেও নাকি তাকে চিনেন না।
সারা বাংলাদেশের মানুষ এই শশা আপুকে চিনে, শুধু আপনারা ছাড়া। এটা খুবই লজ্জার বিষয়, খুবই দুঃখের বিষয়। কিন্তু আচ্ছা ভালো কথা, আপনারা চিনেন না, কিন্তু সে এই নাটকের ভিতরে কিভাবে আসলো?
এখন তাহলে এই মেয়েটা এখানে আসলো কিভাবে, একটা প্রশ্ন হয়ে যায়। আসলে এই মেয়েটাকে আনছে হচ্ছে যে ডিরেক্টর এবং প্রডিউসার তারা।
হুম, এবার বুঝলাম কিভাবে সে আসলো। প্রডিউসার এবং যে ডিরেক্টর তারা আনছে, তার মানে এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও তারাও দেখেছে। হ্যাঁ, তারাও তলে তলে টেম্পু চালায়।
এখন আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে এই ধরনের কাজ আর কখনো করেন না আপনারা। ডিরেক্টর প্রডিউসারের নাম যদি আমি এখন বলি আপনারা সবাই চিনবেন, কিন্তু ওনাদের সম্মানার্থে আমি ওনাদের নামটা বললাম না। শুধু এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে বলতে চাই যে আমরা না চিনি, আপনারা তো চিনেন, আপনারা না চিনলে তাকে কাস্টিং দিলেন কিভাবে?
সাদ্দাম ভাইয়ের কথা শুনে যেটা বুঝতে পারলাম, যারা প্রডিউসার, যারা পরিচালক যারা আছে, এই মেয়েটাকে নেওয়ার কারণ ভবিষ্যতে তারা অনেক বড় প্ল্যানিং। ভবিষ্যতে তারা নাটক না শুধু, তারা ব্লু ফিল্ম তৈরি করতে চায়। ওই যে আমেরিকায় যে ভিডিওগুলো তৈরি করে, তারাও সেই ভিডিওগুলো তৈরি করতে চায়, এমনকি তারা সেই অশ্লীল কাজগুলো মেয়েটার সাথে করতে চায়। আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার মতো মানুষরা অশ্লীল ভিডিও লিঙ্ক ভাইরাল করে এই পর্যন্ত আসে নাই, অবশ্যই অভিনয় করে আসছি। সেই অভিনয় যে করেছি, সেই যে পরিশ্রমটা করে যাচ্ছি, সেটাকে অন্ততপক্ষে একটু সম্মান জানাইেন।
আপনি হয়তো অনেক কষ্ট করে এই অভিনয় জগতে এসেছেন, কিন্তু এই আপুটার অনেক কষ্ট করতে হয় নাই। মাত্র এক মিনিট তেপ্পান্ন সেকেন্ডের ভিডিও ভাইরাল করতে হয়েছে, সেই লিঙ্কটা ভাইরাল করে সে আজকে নাটকে চান্স পেয়েছে।
আর এই নাটকের যিনি ডিরেক্টর প্রডিউসার তাদেরকে বলবো যে এই ধরনের কাজ আমাদের সাথে করছেন, আর কারোর সাথে করেন না।
আজ ঘৃণা হয় বাংলাদেশের চলচ্চিত্রকে দেখে, বাংলাদেশের নাটক দেখে, কারণ যে রিসেন্টলি ভাইরাল হয় যে মানুষগুলো, সেই মানুষগুলোকে এনে ধরে ধরে তারপরে তারা নাটক করাচ্ছে। কারণ ওই যে আলোচিত সমালোচিত এখন আছে, তাদের ফেস ভ্যালুটা ভালো।
কিন্তু এই নাটক করাতে গিয়ে আমরা ভুলেই গেছি তার ব্যাকগ্রাউন্ডটা কি, তার ব্যাকগ্রাউন্ডটা কেমন। যেমন এই শশা আপু কিছুদিন তার আগে তার বয়ফ্রেন্ডের সাথে ঘষাঘষি কইরা কি লিংমিং ভাইরাল কইরা সে এখন জনপ্রিয়, দেশের মানুষ তাকে চিনে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া পর্যন্ত তাকে চিনে। তো তাকে দিয়ে একটা ভিডিও বানাই, আমার ভিডিও হিট হয়ে যাবে।
মেয়ে সম্পর্কে আমি জানতাম না, যদি আমি জানি তাইলে আমি এর সাথে কখনোই ভিডিও করতাম না, বা আমি একে এর সাথে কখনোই মানে স্ক্রিন শেয়ার করতাম না। আর এই মেয়েটা পুরো গল্পে মাত্র এক মিনিটের জন্য ছিলেন।
যেহেতু এই মেয়েটা পুরো নাটকের ভিতরে মাত্র এক মিনিটের জন্য ছিল, চাইলে এক মিনিটের ভিডিওটা আপনারা সরিয়ে দিতে পারেন। কারণ এখন যদি এই মেয়েটাকে এই এক মিনিটের চান্স দেন, ভবিষ্যতে প্রজন্ম, ভবিষ্যতে মেয়েরা কিন্তু অনেক খারাপ দিকে যাবে। কারণ তারাও নাটকে আসার জন্য যা খুশি তাই করবে, সবকিছু খুইলা তারপরে নাটকে আসবে।
এটা শুধু একটা পিয়ন চরিত্র করছে, কিন্তু তাকে এই সুযোগটা দেওয়াটাও উচিত হয় নাই, কারণ এইটা পাওয়ার জন্য আমাদের মিডিয়াতেই অনেক মেয়েরা আছে।
ছোট্ট একটা অভিনয় করার জন্য হাজারো মেয়ে এফডিসিতে পড়ে থাকে, তারা চেটে নয় খেটে তারপরে মানুষ হতে চায়, তারা অভিনয় জগৎ আসতে চায়। এখন সেই মেয়েগুলো আর খেটে না, এখন চেটে চেটে তারাও অভিনয় জগতে আসতে চাবে। তার মানে তো বুঝতে পারছেন একদম, তারা চিন্তা করবে ছোট্ট একটা লিঙ্ক ভাইরাল করে দিই, তাহলেই তো আমি অভিনেতা হয়ে গেছি। কারণ বিগত সময় অনেক দেখেছি মানুষের চোপার খাইয়াও সে এখন নাটক করে চান্স পেয়ে গেছে। আরে তো শশা আপু, যাই হোক, কথা বললে অনেক কিছুই বলতে পারি, আর কথা বাড়াতে চাই না। আজকে ভিডিওটা এইখানেই শেষ করতে চাই। তবে পরিচালক যারা আছেন, প্রডিউসার যারা আছেন, তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা কাকে নাটকে চান্স দিচ্ছেন তার ব্যাকগ্রাউন্ডটা একটু চেক দিবেন। সে কি চেটে মানুষ হয়েছে নাকি খেটে মানুষ হয়েছে, এটা একটু যাচাই বাছাই করে তারপরে তাকে চান্স দিবেন। ছোট্ট একটা ক্লিপ দেন আর যাই করেন না, আপনাদের হাতেই কিন্তু এই নাটক জগতের যে নায়িকা নায়ক সবকিছু আপনাদের হাতে কি একটা একটা স্টার তৈরি হয়। তো আপনারা যাচাই বাছাই করে তারপরে সব করবেন। ধন্যবাদ সবাইকে।